শুনে রাখুন ও ভাইরা আমার, মনে রেখে দিন, আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে পরিষ্কার উল্লেখিত রয়েছে। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, ও হে বিশ্ববাসী মনে রাখো, দুনিয়ার শুরুতে হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর এই জামানা পর্যন্ত প্রত্যেকটা শরীয়তের আমির এসেছে এবং প্রত্যেকটা শরীয়তের বিরুদ্ধচারণ করার জন্য তার পিছনে পাশাপাশি আমিরও লেগে গিয়েছে। ঠিক বলছি না ভুল? আচ্ছা, আপনাদের খুব জানা মতে বলছি, মুফতি সাহেব হুজুরের বক্তৃতা থেকে শুরু করে নেতৃত্ব থেকে শুরু করে এ পর্যন্ত আপনারা সাক্ষ্য দিয়েছেন যে একটাও কোরআন হাদিসের বাইরে নয়। আচ্ছা, সেই মানুষটার পিছনে লাগার অভাব আছে? সুন্নাতুল জামাতের বক্তাদের পিছনে লাগার অভাব আছে? লাগছে কারা? শরিয়াতের নেতা সাজা তো দূরের কথা, ঠিক করে কোরআন শরীফ পড়তে পারে। ঠিক বলছি না ভুল? ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, তোমরা দেখতে পাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের মাঝে শরিয়াতের আমির বলে মানবে, কিন্তু শরিয়াতের শরিয়াতের যে সমস্ত উসুলগুলো রয়েছে, শরিয়াতের মাসলা মাসাইল রয়েছে, শরিয়াত শরিয়াতের যে সমস্ত হাদিসের কিতাবগুলো রয়েছে, সে সমস্ত বিষয়ে তারা বেমালুম। ও ভাইর আমার মনে রেখে দিন, সেটাই তো আমরা পরিলক্ষিত হয়। এতদিন সময়ে আমাদের কাছে গে ইলেকট্রনিক্স জামানা ছিল না, মিডিয়া ছিল না, আমরা বুঝতে পারিনি। অন্ধকারে হুজুর সাজা বড় অত্যন্ত সহজ। একটু দয়া করে কি বলবেন, এই মেশিনগুলো বসানো আছে, এরপর থেকে অনেক হুজুরের জবান বন্ধ হয়েছে না হয়নি? কথা বলেন না। হ্যাঁ, স্টেজে হুজুর সাজতেছে আর স্টেজে হুজুরের বিরাট বক্তৃতা চলছে, আর নিচের ক্লাস ফাইভের ছাত্র হাসতেছে। বিষয়টা বুঝতে পারছেন? আমি শুধুমাত্র এই সমস্ত কথা বলার জন্য আমি আপনাদেরকে বসিনি, কিন্তু বিরোধীমূলক কথা বলা আমার খুব একটা ইচ্ছাও ছিল না, কিন্তু পরিস্থিতি যা, এক এক জায়গায় এক এক রকম, নেতা সাজার অভাব নেই। সেজন্য রসুলুল্লাহ বলেছেন, যে শরিয়াতের আমির হবে, যে শরিয়াতের যে নির্দেশক নির্দেশক হবে, সে যেন শরিয়াতের দক্ষ আমির হয়, সে যেন অজ্ঞ আমির যাতে না হয়। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওগো আমার সাহাবীরা তোমরা মনে রাখো।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ফাযলুল আলিমি আলাল আবিদি কাফাযলিল কমারি লাইলাতাল বাদারি আলা সাইরিল কাওয়াকিব। ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ তোমাদিগকে জানিয়ে দিলাম, একজন আলেম, একজন হাক্কানি রব্বানি আলেমের মর্যাদা হলো অমর, যেমন আমাবস্যার পূর্ণিমা রাতে যেমন লক্ষ কোটি তারকা থাকে, লক্ষ কোটি তারকার মাঝে একটা চাঁদ উদিত হয়। ভাইরা আমার মনে রাখুন, ওই চাঁদের মর্যাদা যেমন লক্ষ কোটি তারকার মাঝখানে ওই চাঁদের মর্যাদা যেমন, রাসূলুল্লাহ জানিয়েছেন হাজার লক্ষ কোটি সাধারণ মানুষের ভিতরে গে হাক্কানি রব্বানি আলেমের মর্যাদাটা ততখানি। জোরে বলুন বাবু, আলেম বলে পরিচয় দিতে খুব সহজ লাগে। খুব অনেক দিন আগে মুফতি সাহেব হুজুরের একটা বক্তৃতা শুনেছিলাম, বলতে খুব ইচ্ছা করে যে বাবা স্টেজে আল্লামা হওয়া যায়, স্টেজে বিরাট বড় ফকি মুহাদ্দিস মুফাসসির হওয়া যায়, চলো না বাবা গে একটু জামিয়ায় গিয়ে একটু আল্লামা হই। এ শুনেছেন কেউ? হ্যাঁ, পৃথিবীর সব চ্যালেঞ্জ গ্রহণ করবে, আমার তো মনে হয় কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ গ্রহণ করার ওই সমস্ত হুজুররা নেই। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, সময় সংকীর্ণ বোঝানোর জন্য বলছি, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওগো আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, সময়ের সময়ের উপযোগী সময়ে এমন এমন সময় তোমাদের মাঝে আসবে গে, তোমাদের মাঝে যে ব্যক্তি হাক্কানি রব্বানি আলেম তাকেই তোমরা নির্বাচন করে আমির হিসাবে তোমরা মান্যতা দেবে। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, সময়ের পরিস্থিতি এমন জায়গায় নয়, আমি বোঝাতে চাইছি বাবা গা, আমরা আমির হিসাবে একজনকে মেনেছি, তাতেই তোমাদের সমস্যা তৈরি হয়েছে, কিন্তু পাশাপাশি তার চাইতে যোগ্যতা আর একজনের যদি থাকে লাগাও, সে অভাব তো এখনো পর্যন্ত পূরণ হয়নি, লাগানোর মতো এখনো পর্যন্ত মানুষ তৈরি হয়নি, কি শুধু পিছনে চেল্লাবার মানুষটা অধিক আছে, তাই না? বিরাট চেল্লাতে পারে যে আমরা আমির মানি নি, তা আমির মানো না যখন, তখন পাশাপাশি আরেকজনকে তোমার তোমরা তখন বসিয়ে দাও, তাতে বসাবে না। ও বাবা, সে যুগেও আমির নির্ধারণ করে দেওয়ার পরেও, রসুলুল্লাহ আমির নির্ধারণ করে দেওয়ার পরেও হযরত আবু ওবায়দার কথা সাহাবীদের ভিতরে একদল মানতে নারাজ হয়েছিল। শুনেছেন না? হ্যাঁ, আজকে হবে না তা শনি মঙ্গলবার লাগবে।
ও আজকের আজকে তোমার কাছে তোমাকে আমির বলে মানবো, আর কালকে সকাল হলে তোমাকে আমিরের বিরুদ্ধচারণ করব। এ তো সেই এ তো সেই যে একবার রসুলের কাছ থেকে শুনে যায় আর তারপরেই গিয়ে সেটাকে অমান্যতা দেয়। ও মুসলমান, সমাজে এইরকম চটকদার আলেমের অভাব। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, মুজাহিদ আলেম হিসাবে আমরা যাকে আমির বলে মান্যতা দিয়েছি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, ভাইরা আমার মনে রাখুন, এতক্ষণ ধরে আপনারা পীরজাদা আসিম বিল্লাহ হুজুরের ওয়াজ শুনছিলেন, তার মূল জিসটাও শেষের দিকে এই ছিল। আমি আপনাদিগকে বোঝাতে চাইছি বাবা, আমরা তাকে আমির বলে মানার পরে সাথে সাথে অনেক মানুষ আমির বলে মেনে নিয়েছিল, কিন্তু বাবা মনে রাখুন, স্বার্থে যেই আঘাত পড়েছে খুঁজে আর কারো কথা বলেন, খুঁজে আর। আরে বাবা, মুফতি সাহেবের মুফতি সাহেবের ছাত্র সেজে যে ব্যক্তি সার্টিফিকেট নিয়ে গোটা বাজার মাত করছে, সেই ব্যক্তি মুফতি সাহেবের নামে গাল দিচ্ছে। কথা ভুল না ঠিক? আপনারা এই যে মানসিকতার যারা রয়েছে, এদের যে কি বলে, শোক লজ্জা নেই এদের। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন। তবে বাবা মনে রাখুন, যতই লোভ করো না কেন গো, যতই তোমার স্বার্থ থাকুক না কেন গো, তুমি তোমার কাজেই চলো, কিন্তু সময় শেষে বিচার হবে। আমি আপনাদিগকে জানিয়ে দিলাম, কোরআন শরীফের আট পারার সূরা আরাফের ভিতরে এসেছে, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্না আখলাদাহু আলাল ওয়ালাকিন্না আখলাদাহু ইলাল আরদি ফাত্তাবা'a হাওয়া। আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একজন বিখ্যাত আলেম ছিল, যার নাম ছিল বালাম বিন বাউরা। সময় অনুপাতে দেখতে পাওয়া গিয়েছে মহান আল্লাহ তাকে এত মর্যাদার আসনে আসন্নিত করেছেন, মহান আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া করেছেন। সে ব্যক্তি দোয়া চাইলে গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাথে সাথেই কবুল হয়ে যেত। জোরে বলুন, অপেক্ষা নয়। মুস্তাজাবুদ দাওয়া শব্দের অর্থ হলো দোয়া চাইতে দেরি, কবুল হতে দেরি নয়। এর নাম কি বলেছি মনে পড়ে? কি নাম? বালাম বিন বাউরা। এই বালাম বিন বাউরা এ ছিল হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একজন বিখ্যাত আলেম। ও বাবু, বিখ্যাত আলেম যেমন, সাথে সাথে তিনি মুস্তাজাবুদ দাওয়া। এই আলেম হিসাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ওই মানুষ, যে মানুষটা বিখ্যাত আলেম সাজার পরেও আল্লাহ যাকে মুস্তাজাবুদ দাওয়া সাজিয়েছেন, দোয়া চাইলে কবুল হবে না?
দোয়া চাইলে কবুল হওয়ার পরেও ফেরাউনের লোক লস্কররা এসে বলল, বালাম তুমি দোয়া চাইলে বলো আল্লাহ কবুল করে, তুমি একটু চাও না নবী মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে দোয়াটা? যদি চাও তাহলে দেখতে পাবে এই যে সমস্ত এরিয়ার যে বাদশাহিত্য রয়েছে, ফেরাউন এই বাদশাহিত্বের আসনে বসবে আর সমস্ত বাদশাহিত্বের সম্পত্তি ফেরাউনের কবজায় আসবে, তার চার ভাগের এক ভাগও তোমায় দেবে। লোকটা ছোট ছিল না বড় ছিল? হ্যাঁ, বাদশাহিত্বের চার ভাগের এক ভাগ সম্পত্তি যখন দেবে বলেছে, বালাম বিন বাউরার আর মাথায় কাজ মাথায় আর কাজ হয় না। তখন বাড়ি এসে গিন্নির সঙ্গে আলোচনা যখন করেছে, বাড়ির গিন্নি তখন বলছে যে এখনো পর্যন্ত তুমি বসে আছো, তোমার এত বড় অফার দেওয়ার পরে যাও তুমি গিয়ে মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে দোয়া চাও। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, বালাম বিন বাউরা সেই সময় বলতে শুরু করলো, ওগো আমার পরম পরম স্ত্রী তুমি মনে রাখো গো, না না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর জলিলুল কদর নবী বটে। ভাইরা আমার মনে রাখুন, বালাম বিন বাউরা বলল, ফেরাউন আল্লাহর দুশমন, না না আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছে, কশিন কালে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দোয়া করে আমার টেকা অসম্ভব। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যদি দোয়া চাই তার উল্টো যদি রিয়াকশন হয়, কিন্তু না না বাবা, স্ত্রী বলল তোমার এ দোয়া চাওয়াই লাগবে, কারণ ফেরাউনের সম্পত্তির ভাগ তোমায় নেওয়া লাগবে। অর্থের লোভ বলো খুব খারাপ জিনিস। যখন বালাম বিন বাওরা ওখান থেকে ঘুরে এসে স্ত্রীর পরামর্শ পেয়ে এসে ফেরাউনের বলল, হ্যাঁ আমি দোয়া করতে রাজি আছি, আমার কোনো অসুবিধে নেই, দোয়া করতে আমি রাজি আছি, আমার কোনো অসুবিধে নেই। বালাম বিন বাওরা দোয়া চাইতে শুরু করলো। দোয়া চাইতে যখন শুরু করলো, ঠিক তার জবান থেকে উল্টো দোয়া যখন বের হলো, ফেরাউনের লোক লস্করদের হাতে এত মার খাওয়া খেলো, শেষ পর্যন্ত বললো আমি আবার দোয়া চাইতে রাজি আছি। আবার যখন দোয়া চাইলো, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে উম্মাতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন, হে উম্মাতে মুহাম্মাদি, আমি আল্লাহ হকের বিরুদ্ধে তার দোয়া চাওয়ার কারণে আমি তাকে বানিয়েছিলাম, এমন বানিয়েছিলাম, ফামাসালুহু কামাসালিল কালবি। নবী কুকুর দেখেছো? কুকুর দৌড়ে যাক আর বসে থাক, আর যে অবস্থায় থাক না কেন কুকুর একটা জিভ বার করে দিয়ে হাঁপায়, আমি তাকে ওই রকম জিভটা টেনে লম্বা করে দিয়ে তার উচিত শিক্ষাটাও দিয়েছি।
আল্লাহ বলেছেন ওয়ায়ুরিকুম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এর পরেও যদি উম্মত না বোঝো, বালাম বিন বাউরার কথাটা একটু স্মরণ রেখো। শেষ পর্যন্ত এ পর্যন্ত আমি যে কথাই বলেছি, আমরা আমির হিসাবে কাকে মান্যতা দিয়েছি? একটু নারাই তাকবীর, উচ্চ আওয়াজে নারাই তাকবীর। শেখ মুফতি সাহেব হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারাই তাকবীর। শেষ কথা, আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ দিনের জন্য কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোনোদিন মৌকা দিলে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। ভাষাগত ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইছি, সকলে মাফ করবেন। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
অনেক ধন্যবাদ মাওলানা হাসানুজ্জামান সাহেবকে। এখন আপনাদের সামনে আলোচনা করবেন মাদ্রাসার ডিরেক্টর মাওলানা রজব আলী সাহেব হুজুর। তিনি যতক্ষণ না আসেন ততক্ষণ আমাদের জামিয়া রহমানিয়ার ছাত্র জনাব হজরত মাওলানা শামীম আক্তার রহমানী সাহেব তিনি আপনাদের কাছে আলোচনা করছেন। হুজুর আসা পর্যন্ত উনি বলেছেন আমি আসছি, দু পাঁচ মিনিটের ভিতরেই উনি চলে আসবেন। আপনারা যারা